প্রিয় দর্শক, আজ আমি উপস্থিত হয়েছি মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী এতিমখানা মাদ্রাসায়।
ويستجيب الذين آمنوا وعملوا الصالحات ويزيدهم من فضله والكافرون لهم عذاب شديد.
পৃথিবীতে যতগুলো নিয়ামত রয়েছে সৃষ্টিকর্তা, তার ভিতরে অন্যতম নিয়ামত হলো আমাদের দৃষ্টি। আমরা সেই দৃষ্টি থেকে পৃথিবীর ভালো মন্দ দেখে চলাফেরা করি এবং আমাদের রিজিকের অন্বেষণ করি, এবং আমাদের এই চোখ থেকে আমরা পৃথিবীর যত সৃষ্টি নিয়ামত আছে সব কিছুই আমরা দেখে থাকি। আজ আমরা এমনই একটা জায়গায় উপস্থিত হয়েছি যেখানে অন্ধ দৃষ্টি প্রতিবন্ধী এবং তারা কিভাবে কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ চোখে না দেখে হাতের ইশারায় কোরআন শিক্ষা অর্জন করতেছেন এবং হাফেজ হচ্ছেন। আজকে আপনাদের সামনে সেই বিষয়টি তুলে ধরব। এবং এখানে যিনি ওস্তাদ রয়েছেন তিনিও একজন অন্ধ ওস্তাদ। তো আমরা আজকে আপনাদেরকে এই অন্ধ এবং দৃষ্টি প্রতিবন্ধীরা কিভাবে তাদের কোরআন শরীফ, আল্লাহ তাআলার সেই পবিত্র মহিমান্বিত পবিত্র আল কোরআন কিভাবে তারা বুকে ধারণ করে চোখ থেকে না দেখে শুধু হাতের ইশারায়, আজকে আপনাদেরকে আমি সেই বিষয়টাই দেখানোর চেষ্টা করব। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে হাতের ইশারায় তারা এখানে অনেকগুলো ফোঁটা ফোঁটা আকারে অক্ষর দেওয়া আছে, তারা এই ফোঁটা ফোঁটা দেখেই কোরআন শরীফ, পবিত্র আল কোরআন মুখস্থ করছেন।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
আমি সমাজের সুশীল যারা রয়েছেন, দেশের বিত্তবান যারা রয়েছেন, যাদের জাকাত, যারা দান সৎকার করে থাকেন, আমি অনুরোধ করব আপনাদের কাছে যে এই মাদ্রাসাটার প্রতি আপনাদের একটা বৃহৎ দৃষ্টি রাখবেন। কেননা এই মাদ্রাসায় দৃষ্টি প্রতিবন্ধীদেরকে ফ্রি শিক্ষা দেওয়া হচ্ছে এবং আপনারা নিজ চোখেই দেখলেন যে এত সুন্দর তেলাওয়াত এবং এত সুন্দর প্রতিভা এখানে না আসলে আসলে বোঝাই যাবে না। আমি অনুরোধ করব আপনারাও আসেন, দেখেন এবং আপনাদের একটি দানের বড় অংশ এই মাদ্রাসাতে আপনারা দিবেন, এটা আমি প্রত্যাশা করি। আপনি হেফজ করেছেন?
আমি এমনিতে হিফজ করেছিলাম হচ্ছে গ্রামের মাদ্রাসাতে। তো শুনে শুনে পড়তাম, স্টেপ বাই স্টেপ একটা করে আয়াত বলতো আর শুনতাম। তো দেখুন, শোনার মাধ্যমে কিন্তু যতই মানে ব্রেন মেধাওয়ালা ছাত্র হোক, কিন্তু শোনাটা ওইটা মানে সাময়িকভাবে থাকে, কিন্তু সবসময় থাকে না। আর হুজুরের মাদ্রাসায় যে ব্রেল কোরআন শরীফ ধরে ধরে পড়তে পারি আমরা, শিখতে পারি সব কিছু, পর্যবেক্ষণও করতে পারি, এটা অনেক আমাদের জন্য অনেক একটা মানে খুবই ভালো।
আপনি যেটা বলতে চাচ্ছেন যে আপনারা এতদিন শুনে পড়েছেন, কিন্তু এখন আপনারা এই যে পবিত্র কোরআন শরীফের উপরে হাত বুলিয়ে যে তেলাওয়াতটা করতেছেন, পড়তে পারতেছেন, অর্থাৎ এখানে আর শুনে পড়তে হয় না, শুধু হাত বুলিয়ে আপনারা পড়তে পারতেছেন। আপনারা যেমনটা শুনছিলেন দর্শক, আসলে এটা একটা অসাধারণ প্রতিভা এবং আমি সত্যিকারে বিস্মিত হয়ে গেছি যে এই ভাইটি যেমনটা বলেছিলেন যে উনি পবিত্র কোরআন শরীফ শুনে শুনে মুখস্থ করেছিলেন, কিন্তু এখানে আসার পরে এই পবিত্র কোরআন শরীফকে হাত বুলিয়ে যে তেলাওয়াতটা করতেছেন, এজন্য আর শুনতে হয় না, সে হাত বুলিয়েই পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারতেছেন। তো আমরা ওনার মুখ থেকেও শুনবো আজকে আজকের তেলাওয়াতটি। তো আপনি আমাদেরকে যেই কোনো একটা পৃষ্ঠা থেকে একটু পড়ে যদি শোনাতেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين. مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون.
তিনি তো দৃষ্টি প্রতিবন্ধী, দেখতে পাচ্ছে না, কিন্তু এই পৃষ্ঠার উপরে হাত বুলালেই তিনি বলতে পারে যে এটা কোন সূরার কোন আয়াতটা এখানে আছে। তো আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এবং রহমত, অত্র প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা তাকেও আমি আমার অন্তরস্থল থেকে দোয়া করি এবং অসংখ্য ধন্যবাদ জানাই, যিনি তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এত সুন্দর একটি প্রতিষ্ঠান তিনি গড়তে পেরেছেন। এজন্য আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং